ডক্টর খলিলুর রহমান কিছুদিন আগে রোহিঙ্গা ইস্যু নিয়ে একটা প্রেস ব্রিফিং করেছিলেন। এই মুহূর্তে সরকারের ডক্টর ইউনূসের পরে সবচেয়ে বেশি পাওয়ারফুল মানুষ ওনাকেই মনে হয়। আমার কাছে তাকে ডিফ্যাক্টো ডেপুটি চিফ অ্যাডভাইজারই মনে হচ্ছে। মানে উনি মন্ত্রী পদমর্যাদায় রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ ছিলেন, তারপর তাকে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারের পদ দেওয়া হয়েছে এবং তিনি ডিফেন্স মিনিস্ট্রি সামলাতেও প্রধান উপদেষ্টাকে সাহায্য করছেন। তো যাই হোক, তার সেই ইন্টারভিউটাতে সাংবাদিকদের সাথে মতবিনিময় অনেকগুলো গুরুত্বপূর্ণ এবং আমার বিবেচনায় অ্যালার্মিং ইস্যু ছিল, সেটা নিয়ে আমি একটা ভিডিও রেকর্ড করেছিলাম। কিন্তু সেই ভিডিওটা আপলোড করার কিছুক্ষণের মানে করব যেদিন সকালে, তার আগের রাতেই গভীর রাতে ভারত পাকিস্তানে অ্যাটাক করে, ফলে সেটা নিয়ে কথা বলেছিলাম এবং ওটা নিয়ে কয়েকটা কথা বলতে বলতেই খুব অল্প সময়ের মধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধকরণ নিয়ে বিরাট শোরগোল শুরু হলো, হট্টগোল শুরু হলো এবং সেটা নিয়েও নানা দিক আছে, কি হবে না হবে সেগুলো নিয়ে কথা বলতে গেলাম। ফলে সেই ভিডিওটা আপলোড করা হয়নি। এখন ডামাডোল একটু কমেছে, যুদ্ধে যুদ্ধবিরতি হয়েছে এবং আওয়ামী লীগের ইস্যুটা খানিকটা সেটেলড, ফলে আমি সেই ভিডিওটা একটু এখানে দিতে চাই এবং আমরা এই প্রশ্ন তুলতে পারি, ভারত পাকিস্তান যুদ্ধ বা যুদ্ধাবস্থা আমরা এইভাবেই বলবো, সেটাই সরকারের হাত নেই, কিন্তু দেশের ভেতরে যা ঘটিয়েছে, জনাব আব্দুল হামিদকে বাইরে পাঠিয়ে জনাব হাসনাত আবদুল্লাহ এখানে একটা মুভমেন্ট আনলেন, শাহবাগ হলো, সরকার মানলেন, কেমন যেন একটা পাতানো খেলা পাতানো খেলা টাইপ বলে মনে হতে পারে। এবং এই প্রশ্ন আমরা করতেই পারি, এই জিনিসগুলো কি করা হয়েছে করিডোর বিষয়টাকে চাপা দিতে, বা এই ডামাডোলের মধ্যে কি সরকার কোনো পদক্ষেপ নিয়েছে? আমার মনে হয় আমাদের মিডিয়াগুলো, মেনস্ট্রিম মিডিয়াগুলো এই ইস্যুতে মাঠে নামা দরকার এবং আমাদের নিজেদেরও যার যার নিজস্ব যতটুকু স্কোপ আছে নজর রাখা, এটা অত্যন্ত বড় বিপদ আমাদের জন্য তৈরি করছে এবং সরকার সবাইকে এড়িয়ে গিয়ে এটা দেবে এই ধরনের অ্যাটিটিউড দেখাচ্ছেন। এবং আমি আবারও বলছি জনাব খলিল, আমি এই ভিডিওটা জুড়ে দিচ্ছি, এটা ইনফ্যাক্ট আপনারা দেখেননি, আমি রেকর্ড করেছিলাম, অত্যন্ত অ্যালার্মিং কিছু কথা তার বক্তব্যের মধ্যেই আছে, সেগুলো নিয়ে এই ভিডিওটা দেখুন। রোহিঙ্গা এবং মিয়ানমার ইস্যুতে কিছু কথা বলেছেন ডক্টর খলিলুর রহমান। আমি এই কথাগুলোকে রীতিমতো বোমা ফাটানো বলবো। অবিশ্বাস্য কতগুলো বক্তব্য তার কাছ থেকে এসেছে এবং উনি অকপটে অবলীলায় কথাগুলো বলে গেলেন। এর মধ্যে ভীষণ রকম বিপদের সংকেত আছে, একই সাথে স্ববিরোধিতা আছে, সিরিয়াস ধরনের স্ববিরোধিতা আছে। অবশ্য সরকারের গেলে বাকি সবাইকে বোকা ঠাওরানোর একটা প্রবণতা থাকে, অথবা বোকা না ঠাওরালেও কোনো একটা অ্যাসাইনমেন্ট নিয়ে তিনি আছেন কিনা বা সরকার এখন ওই অ্যাসাইনমেন্টের পার্ট হচ্ছে কিনা, এই প্রশ্নগুলো আমরা করতে চাই। ডক্টর খলিলকে আমরা চিনি, খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি, আমার মনে হয় অন্তর্বর্তী সরকারের এখন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ব্যক্তিতে তিনি পরিণত হয়েছেন। De facto deputy chief adviser কিনা এই আলাপও কেউ করতে পারেন, কারণ ডেপুটি চিফ অ্যাডভাইজার মানে চিফ অ্যাডভাইজার তাকে তার কাছে টাকা থাকা সবচেয়ে সেন্সিটিভ মিনিস্ট্রি ডিফেন্স মিনিস্ট্রির দায়িত্ব সামলাতেও সাহায্য করতে বলেছেন। একই সাথে বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো একজন ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার এনএসএ, এবং তার আগে তিনি মন্ত্রীর পদমর্যাদায় হাই রিপ্রেজেন্টেটিভ ছিলেন রোহিঙ্গাতে। একই অঙ্গে অনেক রূপ। যাই হোক, জনাব খলিল সাংবাদিকদের সামনে কথা বলেছেন, তার বক্তব্য দিয়েছেন, সাংবাদিকদের প্রশ্নের জবাব দিয়েছেন। যে কেউ এটা পাওয়া যায় ইজিলি, ইউটিউব থেকে শুনে নিতে পারেন। আমি প্রথম আলোতে বিস্তারিতভাবে লেখা হয়েছে, আমি পড়ি পুরোটা, আমার একটু দীর্ঘ হবে, কিন্তু প্রত্যেকটা কথা খুব মন দিয়ে শোনা উচিত হবে যারা আগে এটা শোনেননি। অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন এসছে, যেমন আরাকান আর্মি প্রসঙ্গে তিনি বলছেন, আমরা একটি সার্বভৌম রাষ্ট্র, সীমান্ত সুরক্ষার সঙ্গে সীমান্তের ওপারে যেই থাকবে তার সঙ্গে যোগাযোগ রাখবে বাংলাদেশ। কে কি বলল যায় আসে না। আমি মন্তব্যগুলো পড়ি। বাংলাদেশ যে বিচ্ছিন্নতাবাদীদের সাথে আরাকান আর্মির সাথে যোগাযোগ রাখছে সেটার জন্য অলরেডি অলরেডি মিয়ানমারের জান্তা সরকার দুই গত মাসে কূটনৈতিক পত্র দিয়ে নিজেদের আপত্তির কথা জানিয়েছে। তার মানে বাংলাদেশ আরাকান আর্মির সাথে সম্পর্ক রাখছে, এটার প্রতিবাদ অলরেডি জান্তা সরকার জানিয়েছে। বেশ কিছুদিন থেকে একটা কথা বলছিলাম যে এই যোগাযোগটা এত প্রকাশ্য হয়ে পড়েছে, এটা খুবই সারপ্রাইজিং। আরাকান আর্মির সাথে যোগাযোগ রাখতে হবে, এটা বহুবার বলেছি, অনেকেই বলেছেন, কিন্তু সেটা এইভাবে না, একেবারে প্রকাশ্যে, কথ্য ভাষা আমরা বলি না আজান দিয়ে, এটা করা ঠিক হবে না। কিন্তু এই পয়েন্ট একটু নোট করে রাখুন, জান্তা অলরেডি এটার প্রতিবাদ করেছে। এবং ওই চিঠিতে আমি অন্য একটা পত্রিকায় দেখলাম, ওই চিঠিতে জামায়াত যে আরাকান, স্বাধীন আরাকান চেয়েছে, সেটারও কঠোর প্রতিবাদ জানিয়ে বলা হয়েছে এটা তাদের স্টেটের ইন্টিগ্রিটির বিরুদ্ধে কথা বলা হয়। যোগাযোগের বিষয়ে মিয়ানমার সামরিক জান্তা যে মতামত দিয়েছে সেটার ব্যাপারে যখন জিজ্ঞেস করা হয়েছিল, জনাব খলিল বলছেন, বাংলাদেশ সার্বভৌম রাষ্ট্র, নিজ স্বার্থে যার ইচ্ছা তার সঙ্গে কথা বলবো, কে কি বললো আসে মানে যায় আসে না, স্বাধীন রাষ্ট্র হিসাবে যা তা করা যায়। মানে নতুন নতুন কূটনীতি শিখছি আমরা, আমরা সব গণ্ডমূর্খ, ওনাদেরই সব বুদ্ধি আছে, যা বোঝাবেন আমরা সব বুঝবো। আচ্ছা, আমরা একটা স্বাধীন পররাষ্ট্রনীতি প্রণয়ন করেছি এবং সেটা বাস্তবায়ন করছি। সরি, আমরা আসবো এই পররাষ্ট্রনীতি এখন ভারত নয়, অন্য কেউ প্রণয়ন করে দিচ্ছেন, এটা মনে করার যথেষ্ট কারণ আছে। তারপর তিনি বলছেন মিয়ানমার আরাকান আর্মিকে জঙ্গি সংগঠন হিসাবে চিহ্নিত করেছে, তারাও তো তাদের সাথে যোগাযোগ করছে।
তিনি বলেন, একটি জিনিস বিবেচনায় রাখতে হবে, বাংলাদেশ সীমান্তের ওপারে আরাকান আর্মির নিয়ন্ত্রণ, এই সীমান্ত বাংলাদেশকে ম্যানেজ করতে হবে, রক্ষা করতে হবে, শান্তিপূর্ণ রাখতে হবে। ফলে ওপারে যেই থাকুক তার সাথে যোগাযোগ রাখবো। মিয়ানমার আর্মি যদি সেখানে সীমান্তের নিয়ন্ত্রণ নিতে পারে তাদের সঙ্গে যোগাযোগ করব, তাদের সঙ্গে তো যোগাযোগ ছিলই। তারপর তিনি বলছেন বাংলাদেশ চেষ্টা করছে যাতে নতুন করে রোহিঙ্গা না আসে। কথাটি খুব জোরের সঙ্গে আরাকান আর্মিকে জানিয়েছি, জাতিসংঘের মাধ্যমে আরাকান আর্মিকে জানিয়েছি যে আরাকানে যে নতুন প্রশাসন তৈরি হচ্ছে তার সব স্তরে রোহিঙ্গাদের দেখতে চায়। খেয়াল করি আমরা, আরাকান আর্মি ওখানে তাদের একটা নতুন প্রশাসন তৈরি করছে, মানে একটা সরকারের মতোই বলবো। সেখানে রোহিঙ্গাদেরকে দেওয়ার জন্য দেন দরবার করছে বাংলাদেশ জাতিসংঘের মাধ্যমে। খেয়াল করি আমরা, একটা নন স্টেট অ্যাক্টর এখন পর্যন্ত আরাকান আর্মি। তারপর বলছেন যদি তারা সেটি না করে তাহলে সেটি হবে জাতিগত নিদর্শনের নিধনের একটি নিদর্শন, যেটি কোনোভাবেই আমরা সমর্থন করতে পারি না। পদক্ষেপটি যদি আরাকান আর্মি না নেয় তাহলে তাদের সঙ্গে কথাবার্তা চালিয়ে যাওয়া খুব মুশকিল হবে। তাদেরকে যে বার্তা দিয়েছে তাদের কোনো জবাব পেয়েছে কি না, তখন তিনি বলেন না এগুলো পাওয়া যায় নাই, তারপরে কি কি হবে দেখা যাক। তাদেরকে তারা হয় জাতিগত নিধনের পক্ষে বা বিপক্ষে। আরাকান আর্মিকে নাকি একটা বিরাট পরীক্ষা তারা দিয়েছেন রোহিঙ্গাদেরকে বিভিন্ন পদে রাখার জন্য, তারা এটা অবজার্ভ করবেন। মিয়ানমারের সামরিক সরকারের সঙ্গে যোগাযোগ, উনি বলছেন তাদের সাথে নাকি সব রকম যোগাযোগ আছে। আবার এখানে এই জায়গাটা খুব ইন্টারেস্টিং, মিয়ানমারের সার্বভৌম অখণ্ডতার কথা বাংলাদেশ বলছে, আরেকদিকে আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ সাংঘর্ষিক কিনা, এর উত্তরে বলেন না, আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ একটি বাস্তবিক প্রয়োজনীয়তা, ওপারের সীমান্তে তারা রয়েছে, তাদের তো আমাদের সাথে কাজ করতেই হবে। খেয়াল করি আমরা, মিয়ানমারের সার্বভৌমত্ব যদি বাংলাদেশ স্বীকার করে, আরাকান আর্মির সাথে প্রকাশ্য যোগাযোগ তো উচিত না, কিন্তু না, বাংলাদেশ আরও অনেক দূর এগিয়ে গেছে। এই যে বলছি বোমা ফাটিয়েছেন, এমন সব তথ্য আসলো, মানে তারা এখন আরাকান আর্মিকে, তারা যে সরকার তৈরি করছে রাখাইন প্রভিন্সে, সেখানে রোহিঙ্গাদের রাখার জন্য দেন দরবার কিংবা চাপ দেওয়ার চেষ্টা করছেন। তার মানে এই সরকার যেটা তৈরি হচ্ছে ওখানে রাখাইন প্রভিন্সে, বাংলাদেশ সরকার সেটার মধ্যে একটা গুরুত্বপূর্ণ পক্ষ হিসাবে হাজির হচ্ছে জনাব খলিলের ভাষায় জাতিসংঘের মাধ্যমে। তাহলে একটা দেশের সভরেন্টিকে কিভাবে কেউ স্বীকার করলো? আমি একটা অন্যভাবে বোঝাই, মানে প্রায় বলি, মানে আমাদেরকে এত স্টুপিড ঠাউরান তারা। ধরলাম আমাদের হিল ট্র্যাক্টে তো একসময় এই ধরনের পরিস্থিতি ছিল, ইনসার্জেন্সি ছিল। আমরা ধরে নিলাম যে হিল ট্র্যাক্টের বিরাট একটা অংশ বাংলাদেশ সরকার হারিয়ে ফেললো, আমাদের সরকার, এবং সেখানে ওই দিকের হিল ট্র্যাক্টের একটা অংশ মিয়ানমার আছে, একটা অংশ ভারত আছে। তো তারা যদি বলে এখানে যেহেতু আমাদের সীমান্ত ওরা আছে, আমরা এখন ওদের যে সরকার হবে সেখানে আমরা প্রভাব রাখতে চাই, আমার এখানে যে শরণার্থী আছে তাদেরকে ওখানে নিতে হবে, তাদের সাথে একেবারে খোলামেলা সব সম্পর্ক করছে। আবার বলছি আমি বাংলাদেশের ইন্টিগ্রিটি এবং সভরেন্টি সমর্থন করি।
এরকম একটা ফালতু কথা হয়েছে। আমি অবাক হই, এত বড় পণ্ডিত নাকি উনি, এত বড় বড় চাকরি করেছেন, এত ব্রিলিয়ান্ট মানুষ হিসাবে ওনার কথা শুনি, এগুলো যে বলছেন এগুলো না বোঝার তো কারণ নাই, এগুলো যে খুবই চরম মানে পরস্পর বিরোধী কথা, এটা বোঝার জন্য খুব কমন কাণ্ড, খুব সাধারণ কাণ্ড জ্ঞান লাগে। ওনার মতো এত বিরাট ক্যালিবারের মানুষ হওয়ার দরকার নেই, কিন্তু এগুলো উনি আমাদের সামনে এসে এসে বলছেন। That's surprising. সবাইকে বোকা ঠাওরানোর প্রবণতা তৈরি হয় ক্ষমতার চেয়ারে থাকলে, এটাই বুঝতে পারছি। যাই হোক, এরপর খুব জরুরি কথা বলছেন, যেগুলো বলছি বাংলাদেশের রীতিমতো বাংলাদেশকে যুদ্ধের মুখে পরিকল্পিতভাবে তারা নিয়ে যাচ্ছেন, এটা মনে হতে পারে। মানব মানবিক করিডোর নিয়ে একটা পর্যায়ে তিনি বলছেন সব পক্ষ রাজি কিনা আমরা দেখব, রাজি হলেই যে আমরা মানবিক সাহায্য দেবো এমন কোনো কথা নেই, এখানে অন্যান্য বিষয়ও আছে। আরাকানে যে নতুন কর্তৃপক্ষ তৈরি হচ্ছে সেখানে দেশের বাংলাদেশ রোহিঙ্গাদের প্রতিনিধিত্ব চায়, যেসব রোহিঙ্গা আছে তাদের যাতে অত্যাচার না হয়, তার সঙ্গে যেন বৈষম্য করা হয়, তার যাতে তারা বাংলাদেশে না আসে, এগুলো হতে হবে। জাতিগত নিধন কোনো অবস্থাতেই বাংলাদেশ মানবে না, এবং বাকি রোহিঙ্গার ইস্যুতে যা যা আসে সেগুলোর কথা বলা হয়েছে। খেয়াল করি আমরা, তার মানেটা হচ্ছে এইরকম যে করিডোরের ক্ষেত্রে তারা আলাপ করছেন। খেয়াল করব আমরা, কিছুদিন আগে তিনি এভাবে বলেছেন যে রাজি হলেই যে মানবিক সাহায্য দেবে এমন কথা নেই, সব পক্ষ রাজি কি রাজি না সেটা তারা দেখবেন, কিন্তু করিডোর প্রসঙ্গে এর আগে একটা জায়গায় তিনি এটাকে করিডোর বলতে চান নাই, এটাকে মানবিক চ্যানেল এই ধরনের একটা শব্দ ব্যবহার করেছিলেন। এবার কিন্তু উনি করিডোরই বলছেন, কিন্তু তিনি সেখানে বলছেন এবং আরাকানে যে নতুন কর্তৃপক্ষ তৈরি হচ্ছে সেখানে বাংলাদেশ রোহিঙ্গাদের প্রতিনিধিত্ব চায়। খেয়াল করি আমরা, নতুন কর্তৃপক্ষ মানে এটা অলরেডি তিনি বলেছেন আরাকান আর্মি যে নতুন অ্যাডমিনিস্ট্রেশন ওখানে তৈরি করছে সেখানে রোহিঙ্গাদের প্রতিনিধিত্ব রাখার শর্তে আসলে করিডোর দেওয়া হবে। এবং আমরা খুব সহজে একটা জিনিসকে বুঝতে পারি এখন, সব পক্ষ চাওয়া চাওয়ির প্রশ্ন নাই, জান্তাকে চাইতে পারে আর এটা নো ওয়ে। আমরা দীর্ঘদিন থেকে একটা কথা বলছি, যখন এই করিডোরের আলাপ এসছে সব পক্ষ অ্যাগ্রিড কিনা, মানে এখানে আরাকান আর্মিকে অ্যাগ্রি করতে হবে, এখানে জান্তাকে অ্যাগ্রি করতে হবে, এবং এখানে চায়না একটা পক্ষ হতে হবে, কারণ এই দুইটা শক্তি জান্তা এবং আরাকান আর্মি দুটোর ওপরেই চায়নার বিরাট প্রভাব আছে। কিন্তু অলরেডি আমাদের হাতে এই ডকুমেন্ট চলে এসছে, জনাব খলিলের মাধ্যমেই আমরা জানলাম যে আমাদের কাছে তারা প্রতিবাদ জানিয়েছে আরাকান আর্মির সাথে সংযোগ বা যোগাযোগের জন্য। তাহলে খেয়াল করে আবারও বলছি, আমরা আরাকান আর্মির যে অথরিটি তৈরি হচ্ছে, প্রশাসন তৈরি হচ্ছে রাখানে, একটা ডিফ্যাক্টো সরকার তৈরি হচ্ছে, সেটাই রোহিঙ্গাদেরকে দিতে চাইছি, এবং উনি এটাকে করিডোর দেওয়ার সাথে সংযুক্ত করছেন। তার মানে আমরা ধরে নিই আরাকান আর্মি যদি এটা করে বাংলাদেশ করিডোর দেবে, এবং সেই করিডোর দেয়াটা সেই করিডোর দেয়াটা জান্তার কোনো না কোনো রকম এন্ডোর্সমেন্ট ছাড়াই করবে তারা। জান্তা এন্ডোর্স করার কোনো কারণ নাই, তার বক্তব্যের মধ্যে এটা রিডিং বিটুইন লাইন্স আছে।
তাহলে আমরা ধরে নিই এরকম একটা scenario, Arakan Army for the time being, যেহেতু তাদের আসলে সাপ্লাই লাগবে, তারা রোহিঙ্গাদেরকে এরকম কিছু কিছু জায়গায় নিল এবং এটুকু আমরা বলতে পারি, তারা বলতে পারেন যে আমরা রোহিঙ্গাদের ফেরত পাঠাবো। নো ওয়ে। আরাকান আর্মির যে অবস্থা আছে, এক ধরনের স্ট্যাটাস কো যেটা আছে, সেটা আদৌ কতদিন স্থায়ী হয়, রোহিঙ্গারা ওখানে গিয়ে, আমি আগে একদিন বলেছিলাম যখন এই সরকার রোহিঙ্গাদেরকে ফেরত পাঠাতে পারবে না বলছিলাম, এমনকি আমি বলেছি এটা ভবিষ্যতেরও কোনো নির্বাচিত সরকারের জন্য কাজটা দীর্ঘ সময়ব্যাপী এবং অনেক অনেক জটিল ব্যাপার। তখনও বলেছিলাম যে ওখানকার যে পরিস্থিতি আছে সেই পরিস্থিতিতে রোহিঙ্গারা ফেরত যাবে না, কিন্তু আরাকান আর্মি যদি এই জিনিসটা এনশিওর করার জন্য দু চারজন রোহিঙ্গাকে নেয়, তাহলে বাংলাদেশ সেই করিডোর দিয়ে দেবে এবং অনিবার্যভাবে সেটা জান্তার পরিকল্পনা এবং এন্ডোর্সমেন্টের বাইরে সেটা করবে। এবং ধরে নেওয়া যেতে পারে এই ধরনের একটা করিডোর জাতিসংঘের মাধ্যমে হলেও এর সাথে পশ্চিমারা যদি জড়িত থাকে, বেশিরভাগ ক্ষেত্রে চায় না সেটা কোনো মানা কোনোভাবেই এটা সে মেনে নেবে না, এবং এই মেনে না নেওয়া মানেই হচ্ছে এই করিডোরের উপরে হামলার সম্ভাবনা তৈরি করা। জনাব খলিল যা বক্তব্য দিয়েছেন, আমি এটার ইন্টারপ্রিটেশনটা এভাবে করতে চাই, তারা পরিকল্পিতভাবে বাংলাদেশকে একটা যুদ্ধের দিকে টেনে নিয়ে যাচ্ছেন। এই কথাটা আমি আজকে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই। এবং সারপ্রাইজিংলি সারা দেশের প্রত্যেকে, মানে খেয়াল করি আমরা, জনগণ তো আছেই, কোনো রাজনৈতিক দলকে এখন পর্যন্ত এটাকে এন্ডোর্স করেছে? করেনি। এটার বিরোধিতা করছে, প্রতিবাদ করছে, আলোচনা না করার অভিযোগ তুলছে। ওনারা কিন্তু এগিয়ে যাচ্ছেন তাদের জায়গা থেকে এবং দায়সারা গোছের আমাদের সামনে এসে সারমন দিচ্ছেন। আমরা কিছু বুঝি টুঝি না, উনি যা বলেছেন শুনে খুশিতে চলে যাব। উনি বিরাট প্রোফাইলের মানুষ, ওনার অনেক ডিগ্রি আছে, বিরাট বিরাট সব চাকরি করেছেন এবং আমরা খুশি হয়ে যাব সেটা দেখে। সরি, আমরা এই প্রশ্ন করতে পারি, এই দেশের প্রত্যেকটা মানুষ, প্রায় প্রত্যেকটা, আমি দেখিনি আসলে, আমি এক দুজন মানুষের বাইরে এর নিয়ে টকশোতে কথা হয়েছে, বিভিন্ন পার্টির মানুষজনের সাথে কথা হয়েছে, বিভিন্ন গুরুত্বপূর্ণ সিকিউরিটি অ্যানালিস্টরা বিভিন্ন জায়গায় কথা বলছেন, লিখছেন, কাউকে সমর্থন করতে দেখছি না, কোনো দলকে সমর্থন করতে দেখছি না, কিন্তু ওনারা এগিয়ে যাচ্ছেন। ওনারা বাংলাদেশকে একটা পরিকল্পিতভাবে যুদ্ধের দিকে নিয়ে যাচ্ছেন। এই ডক্টর খলিলের নেতৃত্বে ওনাকে এইখানে পদে আনা, ওনাকে এখানে ঢোকানো, ওনাকে তার পদগুলোর এক্সটেনশন করা কোনো একটা পরিকল্পনার পার্ট কিনা আমি আজকে এই প্রশ্নটা করতে চাই। উনি আমাদের সামরিক বাহিনীরও একটা বিরাট দায়িত্বের মধ্যে এখন ঢুকে পড়েছেন। সব কিছু আমার কাছে কেন যেন প্ল্যান্ড অ্যান্ড সিনক্রোনাইজড মনে হয়। এবং ডক্টর ইউনূস তো এই নিয়োগগুলো দিয়েছেন, ডক্টর খলিল তো নিজের হাতে নিজের নিয়োগপত্র লেখেননি, ডক্টর ইউনূস করেছেন। আমি আলামত দেখতে পাচ্ছি এবং দিনে দিনে এটা খুবই অ্যালার্মিং দিকে যাচ্ছে, আমরা একটা বিপদের দিকে যাচ্ছি। আমি মনে করি আমাদের রাজনৈতিক দলগুলোকে অত্যন্ত কঠোর হওয়া শুরু করতে হবে, আমি আর কোনো উপায় দেখছি না।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনলাম। উনি যে বিষয় নিয়ে কথা বললেন, যেহেতু রোহিঙ্গা বাংলাদেশে একটি বড় বোঝা হিসাবে এখন কাজ করছে এবং সেখানে যতগুলো রোহিঙ্গা আছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু তারা গিয়ে যে ছোট বড় বিভিন্ন অপকর্মের সঙ্গেও তারা কিন্তু জড়িয়ে থাকার প্রমাণও কিন্তু এর আগে আমরা দেখেছি এবং বিশেষ করে কক্সবাজার এই অঞ্চলগুলোতে তারা কিন্তু তার এই প্রভাবটা রয়েছে এবং মানবিক করিডোরের নামে যেটা করা হচ্ছে এটি আসলে অবশ্যই বাংলাদেশের মানুষের সকল বিষয়ে বিষয়টি গুরুত্ব দেওয়া উচিত এবং এটি কতটুকু বাংলাদেশ সুবিধা পাবে বা এটি কতটুকু বাংলাদেশের স্বার্থের পক্ষে থাকবে এবং বিপক্ষে যাবে না, এই বিষয়গুলো অবশ্যই মতামতের বিষয় আছে এবং এই বিষয়গুলো জনগণের কাছেও জানানোর পাশাপাশি রাজনৈতিক দলগুলো যারা আছে তারা যদি মনে করে যে এটি মানবিক করিডর দেওয়ার জন্য বাংলাদেশের জন্য ভবিষ্যৎ বাংলাদেশের জন্য হুমকি হিসেবে কাজ করবে, সেই জায়গায় অবশ্যই তাদেরকে প্রতিবাদী ভাষা তাদের বলা উচিত এবং এই বিষয়ে অবশ্যই কেউ যেহেতু কথা বলতেছেন অবশ্যই এটি গুরুত্ব দিয়ে কথা বলে এই বিষয়টির একটি সমাধান করা উচিত। কারণ এই যেটি বাংলাদেশ সার্বভৌমত্ব নিয়ে হুমকির হিসাবে কাজ করবে সেই জায়গায় কিন্তু কথা বললে অবশ্যই সে রাজনৈতিক দল মানুষের চোখে অবশ্যই পজিটিভ দিক হিসাবে তাদের আখ্যায়িত করতে পারবে।